Hello guys, welcome to my YouTube channel. আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এটা হচ্ছে ghost hunting challenge. মানে অনেকে মনে করে যে এইসব জায়গাগুলোতে নাকি ভূত প্রেত আত্মা ঘুরে বেড়ায়, তো সেটাই আজকে দেখবো। তো হয়তো হতে পারে আমাদের এই ভিডিওটা আজকে লাস্ট ভিডিও হতে পারে, অথবা আমরা এখান থেকে বাড়ি যেতেও পারি, আবার নাও যেতে পারি। তো এখন আজকে তোমাদেরকে দেখাবো যে বাস্তবে ভূত দেখা যায় কিনা। তো চলো দেখা হচ্ছে এখন, মানে আমরা যাবো বা আমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে আমরা চেক করবো যে বাস্তবে বের হয় কিনা। তো চলো চলো চলো। তো গাইস, আমরা এখন দেখবো যে এই খান ভাই তুই মোবাইলটা বের কর, মোবাইলের মধ্যে আমরা এখন চেক করবো যে কোথায় আছে, আমরা চেক করবো। তো তোমাদেরকে দেখাবো আমরা যে কীভাবে চেক করতেছি, কোথায় বাস্তবে দেখা যায় কিনা। হ্যাঁ, তো আস্তে আস্তে এইদিকেও আমরা একবার ট্রাই করবো যে কি দেখা যাচ্ছে। তো চলো আসো, let's go. এবার আমরা যাচ্ছি।
তো গাইস, আমরা এখন লোকেশনের মধ্যে চলে আসলাম। সেই জায়গাটা পুরা ভুতিয়া এলাকা। তো আমরা এখানেই হন্টেড চ্যালেঞ্জটা করতেছি। তো চলো দেখা যাক আমাদের সাথে কি হচ্ছে। চলো।
তো এখন তোমার মোবাইল দিয়ে স্ক্যান করা শুরু করো।
তো গাইস, আমরা ghost ডিরেক্টর অ্যাপ দিয়ে আর কি চেক করবো আসলে কি আছে।
এখন চেক করবো যে কোথায় দেখা যাচ্ছে।
এখানে একটা রেড কালারের ডট দেখা যাবে।
এখানে ক্যামেরার মধ্যে দেখা দাও।
যদি এই রেড কালারের ডটটা আসে তাহলে এখানে অবশ্যই নিশ্চয়ই ভূতটা আছে।
তো আমরা চেক করবো যে বাস্তবে ওটা যখন থাকবে বা দেখাবে তখন মানে কি
হ্যাঁ, আর যদি থাকে না তাহলে এখানে নেই, আমরা এই লোকেশন থেকে চলে যাবো বাড়ি, আর এই চ্যালেঞ্জ করবো না। আর যদি থাকেও তো আজকে আমাদের মনে হয় বাড়ি যাওয়া হবে না গাইস।
তাহলে আমরা তবে চেষ্টা করবো তোমাদের সামনে নিয়ে আসার জন্য।
তবে চেষ্টা করবো বাড়ি যাওয়ার। ভিডিওটা অবশ্যই নিয়ে আসবো তোমাদের সামনে, লাস্ট ভিডিও হতে পারে।
গাইস, এটা আমাদের লাস্ট ভিডিও হতে পারে, কোনো ঠিক নাই।
তো চলো আমরা এখন শুরু করি। এই যে শুরু করলাম, এই যে আমি এখন স্টার্ট করে দিলাম, এই যে স্টার্ট করে দিলাম একটা, ঠিক আছে। তো চলো এখন খোঁজা যাক কোথায় আছে।
চেকিং এখন মানে আমাকে তো ভয় লাগতেছে ভাই, কিন্তু কি করবো, আজকে আমাদের এই চ্যালেঞ্জটা পুরো করতেই হবে।
অনেক অনেক ভয়।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অনেক কষ্ট করি, কিন্তু তোমরা তো ভিডিও লাইক বা শেয়ার করো না। কিন্তু আমি রিকোয়েস্ট করবো যে আমাদের এই ভিডিওটা তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। কেমন লাগতেছে? তো চলো,
গাইস, আমাদের ভয় লোম খারাপ হয়ে যাচ্ছে গাইস।
ওইখানে একজনের কি দেখছি, ওই
কোথায় ভাই, কোথায় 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 কোথায়?
ক্যামেরাম্যানকে বলবো একটু
ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে ভাই,
ক্যামেরাম্যানকে দেখা হয়েছে। ভাই ভাই সত্যি
ভাই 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 জানি না আজকে আমাদের কি হবে ভাই।
ভাই জানি না, তোমরা গাইস ভিডিওটা দেখো পুরো। হ্যাঁ
গাইস আমরা ভয়ের মধ্যে লাঠি নিয়ে এসেছি গাইস।
সত্যি গাইস দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু আমরা তুমি ভাই মোবাইলটা একবার ওইদিকে স্ক্যান করো, ওখানে দেখাচ্ছে কিনা।
দেখলাম এখানে গাইস। ওই যে red dot guys, এই যে red dot,
please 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 come. এই যে এখানে এখানে, এই যে এখানে রেড বাইরে দেখাচ্ছে এখানে এই যে এখানে
আমাদের। এখানে বলছে চল ভাই এদিকে চল, এদিকে চল।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে না না ওই যে ওই যে ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ভাই আজকে জানি না আমাদের কি হবে গাইস।
গাইস আমার তো জিউ ধক ধক।
গাইস এখন আমরা কি করবো গাইস জানি না,
খুব ভয় লাগতেছে
এখানে এখানে রেড বাটিও চলে আসে গাইস, আমি মিথ্যা কথা বলতেছি না গাইস।
ওই যে ওই যে
ওই যে ওই যে ওখানে ওখানে কি ওটা, ওখানে কি ওটা?
ওখানে কি গাইস? ওই যে ওই যে ওই যে ওই যে
প্লিজ গাইস আমাদেরকে বাঁচাতে হবে গাইস।
ভাই আমাদের সামনে একজন আসবে, আমার সঙ্গে ঘুরো ভাই, ভয় লাগতেছে।
আমাদের একটা ভাইকে নিয়ে গাইস আমাদের পাশে আসতেছে।
চলে আসে চলে এসে চলে এসে চলে এসে পাশের মধ্যে চলে এসে ক্যামেরাম্যান
ভাইয়া তোমার পাশে এসে, তুমি এদিকে আমাদের পাশে এসো।
ভাইয়া এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, রিস্ক হতে পারে,
খুব ভয় লাগতেছে
ভাই। আমাকে কে দেখবে
ভাইয়া? রিস্ক হতে পারে ভাইয়া
ভাইয়া ভাইয়া ভাইয়া ভাইয়া
গাইস দেখো এদের কি হয়ে গেছে এখানে। ভাই দেখ ভাই,
প্লিজ ভাইয়া ভাইয়া
আমাকে তো অনেক ভয় লাগতেছে গাইস।
গাইস
লাঠিগুলো সবাই হাতে নাও,
গাইস তুমি ঠিক আছো তো?
গাইস
না ভাই হাতে না,
আমরা আছি, আমরা আছি, চিন্তা করতে
কি যেন হচ্ছে আমি বুঝতে পারছি না গাইস, আমি কি যেন হচ্ছে।
আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ক্যামেরাম্যান, ওই যে ক্যামেরাম্যান।
আমি
না ভাই আমি আর থাকবো না, আমি চলে যাবো ভাই।
না ভাই আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা আছি
গাইস, আমরা গাইস আমরা পুরো রিক্সি এলাকাতে আছি গাইস, রিক্সি এলাকাতে আছি আমরা বাড়ি যেতে পারি, নাও যেতে পারি গাইস।
গাইস। আমরা
এটা আমাদের লাস্ট ভিডিও হতে পারে গাইস।
না গাইস
লাস্ট ভিডিও হতে পারে গাইস।
মনে করছিলাম যেটা মানে অনেকে ইয়ের কি মনে করে, কিন্তু সত্যিকারে যে ভূত আছে।
20 minutes later.
আমাকে পুরো ভয় লাগতেছে গাইস।
আমরা আছি তো।
না আমি দেখতে পাচ্ছি।
আমি চাইতে কিছুই যেতে দিব না।
তো গাইস আমি পুরো ভয় পাচ্ছি গাইস, আমি জানি না।
আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
ভয় করিস না ভাই, আমরা আছি, আছি।
চিন্তার কিছু
আমাদের তো কিছু দেখা যাচ্ছে না ভাই, আমরা তো দেখতে পাচ্ছি না ভাই।
আমরা তো দেখতে পাচ্ছি না
গাইস।
আমরা তো দেখতে পাচ্ছি না।
গাইস গাইস মোবাইলের মধ্যে সাপ দেখা যাচ্ছে গাইস। এই যে এই যে গাইস,
কোথায় ভাই, কোথায়?
আমাকে একবার দেখা দাও, দম থাকলে আমাকে একবার।
ওই যে ভাই, ওই যে
কোথায় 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 কোথায়? এখান থেকে চলো, এখান থেকে চলো, চলো, রিস্কি হতে পারে ভাই, ভাই চলো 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 এখান থেকে চলো, এখান থেকে চলো, চলো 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 ভাই।
চলো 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 তুমি আমার সঙ্গে চলো ভাই,
নাই নাই, ওই যে দেখ, নাই নাই।
কোথায়?
হ্যাঁ গাইস এখন এসেছিল গাইস।
দেখছি লেখা
গাইস আমার ছিল সবাই ভাগতেছে, আমি আগে ভাগছি গাইস। আরেকজন কোথায় গাইস? আরেকজন নাই গাইস।
20 minutes later.
আমাদেরকে পুরো ভয় লাগতেছে, তার জন্য আমি আর কি আরো তিন চারজনকে ডাকবো।
তুই ফোন কর ভাই, ওকে ফোন কর দে, আমি আর থাকবো না, আমি
তো আমার বন্ধুদেরকে কল করি।
চোখ দিয়ে পানি বাইর হচ্ছে গাইস ভয়ে।
চলে যাবো, আমি চলে যাবো।
ভাইয়ের অবস্থা পুরো খুবই খারাপ ভাই।
ব্যস্ত কেন দেখাচ্ছে?
কল লাগা ভাই, কল লাগা।
আরেকবার লাগা, আরেকবার লাগা।
ক্যামেরাম্যান পাশে এসো।
এ ভাই কোথায় কোথায় কোথায়? তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আমার পুরো রিক্সি জায়গায় চলেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লিজ ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাইস আমাদের বন্ধু এখন আসতেছে,
ও আসতেছে গাইস, এক মিনিট ওয়েট করি আমরা।
পুরা ভয় লাগতেছে guys।
A few moments later.
এ ভাই আমরা চলে আসছি, চলে আসছি। কোথায় কোথায় কোথায়?
তো
Thank you ভাই আসার জন্য।
চলে আসছি, চলে আসছি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এই যে ভাই দুইজনকে আমরা ফোন করছি, ওরা আসছে। আমরা আরেকবার যাব তোমাদের জন্য গাইস, মানে কষ্ট করে যাচ্ছি। এবার দেখি মানে এরপরে যা হবে ওখান থেকে আমরা চলে আসবো। বাস আরেকবার যাবো, যদি দেখতে সঠিকভাবে দেখতে পাই তো ঠিক আছে, নাহলে এমনিতে তো আমি দেখতে পাইছি, আমাকে তো পুরো ভয় লাগতেছে। চলো একবার যাই দেখি কি হচ্ছে।
চলো গাইস, চলো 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 চলো, ভালো করে ভালো করে
চলো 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 চলো। ভাইয়া তুমি আমার সঙ্গে থাকবে।
গাইস। আমাদের এটা শেষ ভিডিও হতে পারে, কোনো ঠিক নেই।
হ্যাঁ গাইস।
চলো দেখা যাক কি হয়।
ভাই সবাই লাইট নিছিস তো?
তুমি হাতে তোমার অসুবিধা
कोई बात नहीं।
এবার আরো চারজন চলে আসছে আমাদের সাথে, 4-5 জন। তো আমাদের আরো একটু সাহস বাড়লো, তার জন্য আমরা আর কি চ্যালেঞ্জটা ভালো করে করবো আর কি। আসলেও কি ভূত আছে কি না, তো চলো
তো গাইস আমরা এখন মোবাইল দিয়ে স্ক্যান করব, আবারও ভূতটাকে দেখার চেষ্টা করব। তো ঠিক আছে, ঠিক জায়গা মতো
চলো গাইস দেখা যাক।
আমাকে তো পুরো ভয় লাগছে গাইস।
স্ক্যান করে আমরা দেখার চেষ্টা করতেছি গাইস, যে দেখতে পাই কিনা।
আরে আমরা এখানেই দেখতে পেয়েছি রে। কোথায়?
ওই যে ভাই, ওই যে ভাই,
চলো ভাই,
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমরা একটা মানে চ্যালেঞ্জ করেছিলাম, যেটা হচ্ছে হন্টেড চ্যালেঞ্জ, ভূতের চ্যালেঞ্জ। ও আমার দম বের হয়ে গেছে।
আমার তো মনে হয় ভিডিও করবো গাইস।
যদি মানে তোমরা এই যে দেখতেই পাচ্ছ আমরা এত কষ্ট করতেছি গাইস তোমাদেরকে দেখানোর জন্য। যদি তোমরা চাও যে পার্ট 2 নিয়ে আসবো, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, পার্ট 2 পার্ট 2 পার্ট 2 করে কমেন্ট করো, তাহলে আমরা নিয়ে আসবো। আর আমাদের ইচ্ছা নাই যে আর এরকম চ্যালেঞ্জ করার, যদি তোমাদের মানে কমেন্ট আসে তাহলেই করব। তো ততক্ষণে নিজের খেয়াল রেখো এবং নিজের পরিবারের খেয়াল রেখো। তো ভাই তুমি কিছু বলে ভিডিওটা শেষ করে দাও।
তো এই চ্যালেঞ্জ আর আমরা ভুল করেও করবো না। যদি তোমরা রিকোয়েস্ট করো করতে পার্ট টু পার্ট টু করে কমেন্ট করো, তাহলে অবশ্যই আমরা পার্ট টু নিয়ে চলে আসবো। তাও তো অন্য লোকেশনে, এমন লোকেশনে, ভয়ঙ্কর লোকেশনে। এটা কি লোকেশন, এর থেকে দারুণ লোকেশনে নিয়ে যাবো, যাতে ওই লোকেশনে শুধু ভূতিয়া এলাকা। তো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই বলবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে subscribe করে দিবেন।
জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত।